Welcome to my channel. নমস্কার, নর্মালি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট মুচমুচে কুচো নিমকির রেসিপি। এটা বানাতেও যেমন সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা আপনারা চায়ের সাথে কিংবা যে কোনো সময়ে এই কুচো নিমকি খাওয়া যায়। ছোট থেকে বড় সবাই কিন্তু আনন্দ করে খাবে। চলুন তবে দেখে নিই আজকের এই রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটির একটু কম ময়দা। ময়দাটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একের হাফ চামচ মতো কালো জিরে। এখানে আমি কালো জিরে ব্যবহার করেছি, আপনারা চাইলে জোয়ানও ব্যবহার করে নিতে পারেন। আর দিয়ে দেব পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল। এরপরে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মনে রাখবেন যে নিমকি বানানোর জন্য ময়দার ময়নটা যত ভালো করে দেবেন তত কিন্তু নিমকি মুচমুচে হবে। ময়দাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে এতে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। কুচো নিমকি তৈরি করার জন্য ময়দার ডোটা লুচি বা পরোটার মতো নরম হবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। ময়দার ডোটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এরপরে একটা থালা ঢাকা দিয়ে একে আমি পঁচিশ মিনিট মতো রেস্টে রেখে দেব। পঁচিশ মিনিট পরে আমি ঢাকাটাকে খুলে দেব। আবারও আমি ময়দাটাকে একটু মেখে নেব। কুচো নিমকি তৈরি করার জন্য ময়দার ডো কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প অল্প করে ময়দার ডো নিয়ে লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে হাতের সাহায্যে গোল করে নেব।
সমস্ত লেচিগুলো আমার ভালো মতো গোল হয়ে গেছে। এরপরে এখানে আমি অল্প পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটাকে তেলেও বেলে নিতে পারেন। এরপরে দুপাশ থেকে ময়দা ভালো করে মেখে নিয়ে রুটির আকারে বেলে নেব। রুটির আকারে আমার বেলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এখানে বেশি মোটা বা বেশি পাতলাও করিনি, ঠিক এইভাবে করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। রুটিটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে এই কোণ বরাবর আমি আবারও কেটে নেব। দেখেই আপনারা বুঝতে পারছেন যে এই রেসিপিটা বানানো কতটা সহজ। তাহলে ঝটপট আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রুটিটাকে আমি কোণ বরাবর কেটে নিয়েছি। এরপরে আমি একটা ছুরির সাহায্যে তুলে দেখাচ্ছি। দেখুন, সবগুলো কিন্তু আমার উঠে আসছে। তার মানে কিন্তু ময়দার ডোটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এই একই প্রসেসে আমি বাকি রুটিগুলোও একইভাবে কেটে নেব। এরপর এগুলো ভাজার পালা। তার জন্য আমি এখানে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি একে একে নিমকিগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে নিমকিগুলো আমার ওপরের দিকে ফুলে উঠেছে। এরপরে একে আমি তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। চার মিনিট পরে দেখুন বন্ধুরা, নিমকিগুলোর কিন্তু আমার কালার চেঞ্জ হয়ে এসছে আর নিমকিগুলোও কিন্তু পারফেক্টলিভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ছান্তার সাহায্যে নিমকিগুলোকে তুলে নেব।
সমস্ত নিমকিগুলো আমি তুলে নিয়েছি। এরপরে আমি বাকি নিমকিগুলো একই প্রসেসে ভেজে নেব। সমস্ত নিমকিগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।